হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে অনেকগুলা পিঠা বানাইছি, এখন বাজে রাত দুইটা। এতক্ষণে বানানোর কারণ হচ্ছে এগুলা বাইরে পাঠাবো, জানি না ভালো থাকবে কি না। তো কারো জানা থাকলে কিভাবে পাঠাইলে ভালো থাকবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক কষ্ট করে বানাইলাম, এগুলা soudiarob যাবে। তো একা একা বানাইছি, হালকা করে বনে তেলে ভাজছি, আর একটু তেলে দিয়ে খাওয়া যাবে। আরও দুই আইটেম নাস্তা বানানো হবে সকালে। তো এগুলা অবশ্যই কেমন হয়েছে বলবেন, কয়টা হয়েছে বলতে পারবো না, দেখি গুনে দেখি। চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ, চব্বিশটা মাশাআল্লাহ। Okay bye.